যেহেতু শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড একসঙ্গে ইন্টারকানেক্টেড বা ইন্টার রিলেটেড, তো সেক্ষেত্রে যখনই শেয়ার মার্কেট পড়বে তখনই তার ডিরেক্টলি ইফেক্ট গিয়ে কিন্তু পড়বে মিউচুয়াল ফান্ডের সমস্ত পোর্টফোলিওতে বা সমস্ত মিউচুয়াল ফান্ড ক্ষেত্রে। তো এই বিষয়টাকেও কিন্তু কোথাও গিয়ে ঘটছে এবং ঘটেছে। এবং যখনই আমাদের লার্জ ক্যাপ ইন্ডেক্স বলি বা স্মল ক্যাপ ইন্ডেক্স বা কোথাও গিয়ে মিড ক্যাপ ইন্ডেক্স পড়েছে, তো তার ইফেক্ট প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডে কিন্তু পড়েছে। সেটা লার্জ ক্যাপ ফান্ড হোক, সেটা মিড ক্যাপ ফান্ড হোক এবং সেটা কোথাও গিয়ে স্মল ক্যাপ ফান্ড হোক। এবং এখন বর্তমানে সব থেকে বেশি ইফেক্টেড হচ্ছে কিন্তু স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডস এবং হচ্ছে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডস। এবং মিড ক্যাপ যে ইন্ডেক্স রয়েছে তার পি রেশিও বর্তমানে যেখানে অবস্থান করছে, তো সেখান থেকে আরও কিন্তু পড়তে পারে। এবং সবথেকে বেশি যে কারেকশনস হয়েছে সেটা কিন্তু অবশ্যই মিড ক্যাপ ফান্ডস এবং হচ্ছে কোথাও গিয়ে স্মল ক্যাপ ফান্ডসগুলো কিন্তু হচ্ছে। এবং এখন এই সিনারিওতে কি করা উচিত, আমরা কি এখন সবার সবার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কিন্তু লাল, সবাই কিন্তু লালে লাল হয়ে গেছে। এবং স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ড ফান্ডসগুলো কোথাও গিয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট কিন্তু ডাউন চলছে বা কারেকশানস হয়েছে। এবং সেই জায়গাতে লার্জ ক্যাপ ফান্ডসগুলো কিন্তু কোথাও কোনো কোনো fund seven to eight percent করে কিন্তু পড়ে গেছে। তো এই মুহূর্তে কি করা উচিত? এই মুহূর্তে কি আমাদের মিউচুয়াল ফান্ডসগুলোকে সেল করে দেওয়া উচিত নাকি রিটেন করা উচিত? তো এই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তো দয়া করে ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এইরকম শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ কিন্তু ভিডিওসগুলো পেতে গেলে। তো ইতিহাস কথা বলছে, যারা একটানা at least nine to ten years mutual ফান্ডে ইনভেস্টমেন্ট করেছে তারা বেসিক্যালি কিন্তু প্রায়, আমি লার্জ ক্যাপ ফান্ডের ফান্ডসের ক্ষেত্রে কিন্তু বলছি, টেন টু টুয়েলভ পার্সেন্ট তো রিটার্ন অবশ্যই পেয়েছে এবং সিএজিআর প্রায় টুয়েলভ পার্সেন্ট তো অবশ্যই কিন্তু পেয়েছে। এবং সেই জায়গাতে যেহেতু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ যে মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে সেগুলোর হচ্ছে কোথাও গিয়ে রিটার্ন যেমন দেয় এবং তেমনিভাবে মার্কেট যখন পড়ে তখন সেগুলোও কিন্তু সব থেকে বেশি পড়ে। তো সেইটা কোথাও গিয়ে কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু ঘটছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে স্মল ক্যাপ এবং মিউচুয়াল ফান্ড সত্যি বলতে লাস্ট ইয়ারে কোনো কোনো মিউচুয়াল ফান্ড আমি আমি এখানে নাম ধরেই বলবো, কোয়ান্ট বলি বা কোয়ান্ট যে মিড ক্যাপ ফান্ড বলি বা কোয়ান্টের স্মল ক্যাপ ফান্ডস বলি বা মতিলাল অসওয়ালের যে যে মিড ক্যাপ ফান্ড প্রচণ্ড ভালো কিন্তু রিটার্ন দিয়েছে এবং প্রায় forty to forty five percent return কিন্তু দিয়েছে। এবং তখন আমরা যখন আনন্দে নাচছিলাম, তখন মার্কেট যখন পড়েছে এবং সেখানে যখন মাত্র twelve to fourteen percent negative return একটা দিয়েছে, তখন আমরা কেন কাঁদবো? মার্কেটে তো এটাই নিয়ম, মার্কেট যখনই একটুখানি বাড়বে এবং তারপরে মার্কেট অবশ্যই যখন সেল হবে তখন কিন্তু তার এফেক্ট তো পড়বে মিউচুয়াল ফান্ডের সমস্ত পোর্টফোলিওতে, তো সেটাও কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো এখন বর্তমানে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ডসগুলো কোথাও গিয়ে থার্টিন টু ফোরটিন পার্সেন্ট করে কিন্তু ডাউনফল চলছে এবং সেই জায়গাতে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডসগুলো কিন্তু এখনও অবধি সেভেন টু এইট পার্সেন্ট করে কিন্তু মোটামুটি পড়েছে। তো এই মুহূর্তে যারা লং টার্মে খেলতে এসেছেন বা যারা লং টার্মে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং নিয়ে এসেছেন এবং খুব ভালো রকমের একটা ওয়েলথ জেনারেট করতে আমাদের মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা শুরু করেছেন, তাদেরকে আমার যে পরামর্শ, ব্যক্তিগত পরামর্শ, অবশ্যই আপনারা কোনো রকম কোথাও ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার তাদের থেকে অবশ্যই পরামর্শ করে ইনভেস্টমেন্ট করবেন। অবশ্যই সেটা মিউচুয়াল ফান্ডসে হোক বা সেটা স্টক মার্কেট হোক, যে কোনো জায়গাতে। তো আমার যেটা ব্যক্তিগত মতামত কোথাও কি, সেটা হচ্ছে কি এখন সবথেকে সঠিক সময়, এখন আপনারা ষাট টাকার ন্যাভের যে মিউচুয়াল ফান্ড সেটা আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার ন্যাভে। তাহলে ওই সেম অ্যামাউন্টের এসআইপিতে আমরা কিন্তু অনেক বেশি ইউনিটস কিন্তু পাবো এবং যার ফলে পরবর্তীকালে যখন ওই পার্টিকুলার মিউচুয়াল ফান্ডস হাউসের তখন হচ্ছে কি ন্যাভ বাড়বে, তখন কিন্তু আমরা অনেক বেশি প্রফিট বা রিটার্ন কিন্তু জেনারেট করতে পারবো ওই পার্টিকুলার ফান্ড থেকে। এটা আমার ব্যক্তিগত মতামত। এবং শেয়ার মার্কেট যখন আরও একবার র্যালি দেবে তখন কিন্তু ওই মিউচুয়াল ফান্ডসগুলো ও কিন্তু র্যালি দেবে, ওই মিউচুয়াল ফান্ডসগুলোও কিন্তু ভালো রকমের একটা কিন্তু রেভিনিউ জেনারেট করে দেবে। তখন ওই পার্টিকুলার মিউচুয়াল ফান্ডসগুলো ভালো রকমের কিন্তু রিটার্ন আমাদেরকেও এনে দেবে। এখন মার্কেট পড়ছে, পেশেন্স রেখে আমরা যারা এসআইপি করছি, এবং আমি কিন্তু এখন বর্তমানে লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু করতে বলবো না, আমি কিন্তু এখন বলতে করতে বলবো যে এখন লামসাম ইনভেস্টমেন্ট করার সময়ই কিন্তু আসেনি। এখন এসআইপিটাকে কন্টিনিউ করা কিন্তু সময়, এবং এখন এসআইপিটাকে কন্টিনিউ করলে আমরা কম ন্যাভে অর্থাৎ কম নেট অ্যাসেট ভ্যালুতে বেশি পরিমাণে কিন্তু ইউনিটস পাবো এবং তার ফলে আমাদের পোর্টফোলিও কোথাও গিয়ে অ্যাভারেজ কিন্তু হবে।
তো এটাই বেসিক্যালি কিন্তু বক্তব্য ছিল। এবং একদম যারা আমরা মিউচুয়াল ফান্ডসে এসআইপি করছি তাদের প্যানিক করার কিন্তু একদমই দরকার নেই এবং প্যানিক করার থেকে ইনভেস্টমেন্ট কিন্তু বর্তমানে এখন চালিয়ে যাওয়াটা উচিত। সেটা এসআইপিটা আমি বেসিক্যালি বলবো, এসআইপিটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এতে কিন্তু মোটামুটি কন্টিনিউ করাটা উচিত। লামসাম থেকে কিন্তু বিরত থাকাটা উচিত বলে আমি অন্তত কিন্তু মনে করি। তো এখন বর্তমানে আমি যারা আমরা স্মল ক্যাপ বা মিড ক্যাপ ফান্ডসে ইনভেস্টমেন্ট করছি সেগুলোকে আমি এর আগে কিন্তু মোটামুটি একটা ভিডিও করে বলছিলাম যে এখন বর্তমানে লার্জ ক্যাপ ফান্ডস অনেকটা কিন্তু ফেয়ার ভ্যালুসে কিন্তু চলে এসেছে এবং বিশেষ করে নিফটি ফিফটির পি রেশিও যেখানে কুড়ি টোয়েন্টি পয়েন্ট ফোর, তো সেইখানে নিফটি ফিফটির পি রেশিও এতটা কম হওয়ার জন্যে এখন মোটামুটি লার্জ ক্যাপ স্টকসগুলো মোটামুটি কিন্তু ফেয়ার ভ্যালুসে কিন্তু চলে এসেছে। এইবারে ইনভেস্টাররা কিন্তু এই লার্জ ক্যাপ ফান্ডস বা লার্জ ক্যাপ যে স্টক সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ কিন্তু তৈরি হয়েছে এবং এখন এই লার্জ ক্যাপ ফান্ডসগুলো কিন্তু মোটামুটি একটা ভালো রিটার্ন দিতে পারে। তাই লার্জ ক্যাপ ফান্ডসে এখন কিন্তু মোটামুটি ইনভেস্টমেন্ট করাটা উচিত এবং যারা আমরা এসআইপি করছি কন্টিনিউয়াসলি তা তারা যে কোনো ফান্ডে, বিশেষ করে আমি সেক্টরাল ফান্ড কিন্তু বলবো না বা বা থিমেটিক ফান্ড কিন্তু আমি বলবো না, তার আমি তার কারণটা হচ্ছে সেক্টরাল ফান্ডস বা থিমেটিক ফান্ডস এগুলো প্রচণ্ড কিন্তু রিস্কি এবং এগুলো জিনিসটা কি, এই সেক্টরাল ফান্ডস বা থিমেটিক ফান্ডস এগুলো কি জানতে চাইলে আমি কিন্তু একটা সেপারেট ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের জন্য কিন্তু নিয়ে আসবো। তো আমরা যে ফান্ডে ইনভেস্টমেন্ট করি না কেন, সেটা স্মল ক্যাপ হোক বা মিড ক্যাপ হোক, আমরা ইনভেস্টমেন্টটা কিন্তু করব, আমরা ইনভেস্টমেন্টটা কিন্তু চালিয়ে যাব এবং এবং এসআইপিটাকে কিন্তু আমরা বন্ধ করব না। এসআইপিটাকে বন্ধ করলে কিন্তু বন্ধুরা কোথাও গিয়ে আমরা সেই রকমের রিটার্নটা কিন্তু পাবো না, সেই রকমের আমরা প্রফিট কিন্তু মানে পাবো না এবং যখন মার্কেট র্যালি দেবে আমাদেরকে কিন্তু আলটিমেটলি আফসোস করতে হবে যে আমরা কি ভুলটা করেছি। তখন আমরা যদি ইনভেস্টমেন্টটা করতাম তাহলে আজকের কোথাও গিয়ে কিন্তু একটা ভালো রকমের কিন্তু প্রফিট জেনারেট করতে পারতাম। তো একদম প্যানিক করা কিন্তু কোনো দরকার নেই। মিউচুয়াল ফান্ডস সব থেকে ভালো উপায় ডিরেক্ট স্টকে স্টক ইনভেস্টমেন্ট না করে ইনডাইরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্ট করা। তো এটাই বেসিক্যালি বলার। আপনারা এসআইপিটাকে কন্টিনিউ রাখুন, ইনভেস্টমেন্টে করে যান, তবে লামসাম এখন এমন কিন্তু এখন বর্তমানে ইনভেস্টমেন্ট না করাই ভালো। এটুকুই কিন্তু বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আরও একবার আমি রিপিট করে দেবো, কোনো রকম হচ্ছে ইনভেস্টমেন্ট করার আগে সেটা শেয়ার মার্কেট হোক, ইটিএফ হোক বা মিউচুয়াল ফান্ডস হোক, অবশ্যই আপনারা নিজেদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু মোটামুটি ইনভেস্টমেন্টটা করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ডস, শেয়ার মার্কেট সংক্রান্ত আরও অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।